হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম আমি। অনেক দিন আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর সেই ব্যস্ততাটা কেন, কি জন্য, সেটা নিশ্চয়ই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তার আগে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি। এই রেসিপিটা হলো আমার মায়ের। দেখতেই পাচ্ছ কি কি লাগবে রেসিপিটার জন্য। বরবটি, আলু, বেগুন ভেজে নিয়েছি, আর মেন যেটা সেটা হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছটাও ভেজে নিয়েছি। আর কড়ার মধ্যে প্রথমেই দেখলে তোমরা আমি মেথি ফোড়ন দিয়েছি। মেথি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু লাল লাল করে ভাজা হবে। একটু হালকা লাল লাল করে ভাজা হলে তারপরে বরবটিগুলো দেবো। বরবটিগুলো দিয়ে আলু আর বরবটিটা একসাথে ভাজবো ভালো করে। যেটা বলছিলাম যে আমি তো অনেকদিন কোনো ভিডিও পোস্ট করিনি, তার কারণটা তোমাদেরকে নিশ্চয়ই বলবো। জানি না আমি এই মানে ভিডিওটাতে বলতে পারবো কিনা, কারণ রেসিপিটা শেয়ার করবো তো তোমাদের সাথে। যদি না পারি এই ভিডিওটা শেয়ার করতে, তাহলে আমি অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর কারণটা কি? কারণটা হচ্ছে যে দেখো, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম। আলু আর বরবটিটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নুন দিলাম। এতে এমন কিছু বিশেষ মশলা লাগে না, কিন্তু অপূর্ব খেতে হয়, গরম ভাতের সাথে অপূর্ব লাগে। কিন্তু আমার বর আবার এটা রুটি দিয়েও খেতে ভালোবাসে, বলে রুটি দিয়েও ভালো লাগে, কিন্তু আমার বেশি ভাতের সাথেই ভালো লাগে এটা। তো হলুদ দিলাম, নুন দিলাম। হ্যাঁ, মেথির সাথে একটা জিনিস ভুলে গেছি, এখন দেখে মনে পড়লো, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে মেথির সাথে। আর একটু মিষ্টি আমি সব রান্নাতেই দিই, মোটামুটি কয়েকটা বাদ দিয়ে সব রান্নাতেই দিই, তাই এটাতেও একটু মিষ্টি দিলাম। আর দিয়ে দেবো একটু জল, একটু জল দিয়ে দিয়ে কষবো। আর এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, কিচ্ছু লাগে না, শুধু একটু দেশি পার্শে যদি হয়, সেই পার্শেটা দিয়ে বেশি ভালো লাগে এই রেসিপিটা, দারুণ লাগে। এবার দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। যখন মোটামুটি হয়ে আসবে রান্নাটা, তখন নামানোর আগে আমি পার্শে মাছগুলো দেবো, এখন দেবো না। এবার থেকে আশা করি আমি প্রত্যেক দিনই তোমাদেরকে ভিডিও দিতে পারবো। আগে থেকে বলে দিলাম কথাটা, জানি না কতটা দিতে পারবো, কারণ এখন আমার শিডিউলটা প্রচণ্ড বিজি হয়ে গেছে। তার কারণটা কি সেটা হয়তো আমি এই ভিডিওতে আর বলতে পারবো না, পরে বলবো। এই দেখো, এবার বেগুন আর পার্শে মাছ দুটোই দিয়ে দিলাম। বেগুনটা আগে ভেজে নিয়েছিলাম। এই ভিডিওটা আমার অনেকদিন আগেই করা ছিল, তোমাদের কে আজকে পোস্ট করলাম, কারণ এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি কিছু ইনফরমেশন দিয়ে দিলাম যে এতদিন আমি কেন ভিডিও দিতে পারিনি, যদিও কারণটা আমি এখনো বলিনি। এই দেখো আমার রেসিপি কমপ্লিট। তো তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো, প্লাস দেখাবো যে আমি এতদিন কেন ব্যস্ত ছিলাম। আশা করি তোমরা সকলে যারা আমার ভিউয়ার্স আছো তারা খুব খুশি হবে জেনে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা!